হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আমি রওশন। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা ধামাকাদার নাটক নিয়ে এলাম। এই নাটকটির নাম প্রেমের রেডিও। এটি মনের মতো টিভি চ্যানেলের একটি নাটক। এই নাটকের মেন ক্যারেক্টার আছে রোহান, সাথী, মায়া, মাহি, সেলিম ও আরো অনেকে। তো চলুন আমরা দেখে নেব এই নাটকের একটি অংশ। Let's go.
Morning everyone, আজকে আবারও চলে এসেছে তোমাদের প্রিয় বন্ধু আর জে রোহান। প্রতিদিনের মতো আজকেও আমাদের হাতে একটা চিঠি আছে।
তো বন্ধুরা, আমরা দেখলাম রোহান ও মায়া তারা আরজে করে একটি রেডিও চ্যানেলে কাজ করে, আর তারা মানুষের চিঠি পড়ে তাদেরকে শোনায় এবং তাদের পছন্দ মতো গান শোনায়। তো চলুন আমরা দেখে নেবো এখানে রোহান একটি চিঠির কথা বলছে, চিঠি কে লিখেছে আর তার ব্যাপারে কি বলবে রোহান সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
চিঠিটাও সেই মেয়েটার লেখা, যার লেখা রোজ আমরা মুগ্ধ হয়ে পড়ি। নাম সাথী। আমাদের অডিয়েন্স একটা প্রশ্ন করেছিল,
আর যে রোহান তারা এই স্টুডিও থেকে একটা প্রশ্ন অডিয়েন্সের জন্য রেখেছিল, সেই প্রশ্নের উত্তর কে দিয়েছে? সাথী। আর সেটি কি প্রশ্ন? সেই প্রশ্নটা হচ্ছে যে প্রেম কি জিনিস, প্রেম কি? তো চলুন এর উত্তর আমরা দেখব নেক্সট ভিডিওতে। Let's go.
প্রেম মানে অপেক্ষা, দূরে থেকে কারো মঙ্গল চাওয়া আর প্রাকৃতিক মতো নিঃশব্দে ভালোবাসা দেওয়া।
আমরা দেখলাম সাথীর লেখা চিঠিতে কি লেখা ছিল। প্রেম মানে অনুভূতি, প্রেম মানে অন্ধবিশ্বাস, প্রেম মানে বিশ্বাস, আর প্রেম মানে নিঃস্বার্থ ভালোবাসা। তো চলুন আমরা দেখে নেব এই সাথী এত সুন্দর লেটার কিভাবে লিখতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি। Let's go.
যে টপিকে দেওয়া হোক না কেন, লেখে অনেক সুন্দর।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ সাথী, আমাদেরকে এত সুন্দর একটা লেখা।
তো বন্ধুরা, আমাদের মাঝে থেকে তো এখন রেডিও বিদায় নিয়েছে। আর আগে কিরকম হতো যে রেডিওতে কারোর লেখা চিঠি যখন পড়া হতো সেটা সত্যি একটা ফিলিংসের ব্যাপার, খুব ভালো লাগতো। আর এখানে সেটি ঘটেছে কার সঙ্গে? সাথীর সঙ্গে। সাথী রেডিওতে শুনছিল, সাথীর নাম নিচ্ছিল আর জে রোহান। তো চলুন আমরা দেখে নেব এই প্রেমের রেডিও এই নাটকটি কেমন হতে চলেছে। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি। Let's go.
সাথী, সাথী মা,
আমরা দেখলাম সাথী খাতা পেন নিয়ে লাজুক চোখে লাজুক ভাবে একটি যেন কিছু লিখছে, আর এখানে হঠাৎ তাকে সাথী বলে ডাকলো কে, সেটাও আমরা দেখব নেক্সট ভিডিওতে। Let's go.
Ready হইলিস মা, আজ তোকে দেখতে আসবে। ঘটক বললো পাশের গ্রামে বাড়ি, ছেলে নাকি ব্যাংকে চাকরি।
আমরা দেখলাম সাথীকে কে ডাকলো? সাথীর বাবা সেলিম। সেলিম ডেকে দুধটা খোলার পরে তাকে কি বললো? তাকে বললো যে আজকে পাশের গ্রামের একটা ছেলে ব্যাংকে কাজ করে আর সে তোকে দেখতে আসবে। এখানে সাথী তার বাবাকে ইশারা করলো, কেনই বা ইশারা করলো সেটা আমরা দেখব নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক। Let's go.
মাইকে ডাকতে পারিস, ও এসে তোকে সাজিয়ে দেবে।
দেখলাম সাথীর বাবা সেলিম সাথীকে কি বললো যে আমি মাহিকে ডাকতে পাঠিয়েছি, সে এসে তোকে সাজিয়ে দেবে। এখানে সাথী ঘাড়ের ইশারায় কথা বললো, কেনই বা মুখে বললো না, সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
কিরে, চিঠির প্রেমে পড়ে গেলি নাকি?
চিঠির না, যে লিখেছে তার প্রেমে পড়েছি।
ওহো,
Rohan একটি স্টুডিওতে বসে আছে, সেখানে তার একটি ফ্রেন্ড আসলো আর সে এসে কি বললো, কিরে চিঠির প্রেমে পড়ে গেছিস? সেখানে রোহান কি বললো যে চিঠির প্রেমে নয়, যে লিখেছে তার প্রেমে পড়েছি। এখানে মায়া কি বললো রোহানকে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
কে লিখেছে চেনা নাই জানা নাই, আন্দাজে প্রেমে পড়ে গেল।
এখানে সুন্দরভাবে বোঝানো আছে যে ভালোবাসার রূপ দেখে না, মন দেখে হয়।
আর যে মায়া রোহানকে কি বললো যে কে চিঠি লিখেছে তার ঠিক নেই, তার প্রেমে পড়ে গেল। এখানে রোহান মায়াকে কি বললো, রোহান মায়াকে বললো যে দেখো এই চিঠিতে কি লেখা আছে, ভালোবাসা রূপ দেখে হয় না, ভালোবাসা মন দেখে হয়। সত্যি তো মন দেখেই তো ভালোবাসা হয়। তো চলুন আমরা দেখে নেব এখানে রোহান কি সাথীর প্রেমে পড়ে গেছে, লেটারটি তো সাথী লিখেছে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
ওসব মনের সৌন্দর্য না শুধু কাগজের পাতাতেই মানায়, বাস্তব জীবনে না।
যাই বলো মায়া।
আর যে মায়া রোহানকে কি বললো, রোহানকে বললো যে ওইসব মনের সৌন্দর্য তো এই চিঠির পাতাতেই মানায়, বাস্তব জীবনে নয়। তো চলুন আমরা দেখে নেব ভিডিওটি কেমন হতে চলেছে। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি। Let's go.
তাহলে দেখা করছিস না কেন?
কিভাবে করব? এই চিঠি আর রেডিওই তো আমাদের একমাত্র যোগাযোগের মাধ্যম।
এই মাধ্যমটাই কাজে লাগা না, ডাক।
দেখলাম আর যে রোহানকে তার ফ্রেন্ড কি বললো, মেয়েটিকে ডাক। আর সেখানে রোহান কি বললো যে আমাদের যোগাযোগের মাধ্যম তো এই চিঠি আর রেডিও। সেখানে তার ফ্রেন্ড কি বললো যে আমরা তো প্রতি বছর বেস্ট যে চিঠি লেখে, যে সব থেকে ভালো চিঠি লেখে তাকে তো পুরস্কৃত করি, সেভাবে ডাক। এখানে রোহান কিন্তু আইডিয়া পেয়ে গেল। তো চলুন আমরা দেখে নেবো সাথীকে কি স্টুডিওতে ডাকবে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
তোমার নাম কি বোন?
ওর নাম সাথী।
বাহ বাহ।
কোন ক্লাস অবধি পড়েছো?
আমরা পেয়ে গেলাম কাকে এই নাটকের মধ্যে, সাল্লু ভাইকে। সাল্লু ভাই সত্যি অসাধারণ অভিনয় করে, আর তার যে ভঙ্গিমা, তার যে অ্যাক্টিং এর একটা বিষয় সত্যি আমাদের খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সাল্লু ভাই জিজ্ঞাসা করলো যে তোমার নাম কি, আর সেখানে মাহি উত্তর দিল। এখানে সাথী কেন উত্তর দিল না, তার নামটা কেনই বা সাথী বললো না, সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
ওকেই বলতে দাও না, তুমি বলছো কেন?
আপনাদের মনে হয় কোথাও ভুল হচ্ছে।
কি ভুল?
বন্ধুরা আপনারা দেখলেন এখানে মাহিকে যে দেখতে এসেছে, জিজ্ঞাসা করছে যে কোন ক্লাস পর্যন্ত পড়েছো, সেখানেও মাহি উত্তর দিল। আর তাকে কি বললো মাহিকে, মাহিকে বললো যে ওকে বলতে দাও না, তুমি কেন বলছো। তো চলুন আমরা দেখে নেবো মাহি কি বলে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
ঘটক, তুমি কিছু বলনি?
আসলে
কি বলেনি?
আজ থেকে 15 বছর আগে একটা
মাহি এখানে পুরো চুপ হয়ে গেল। সেলিম হঠাৎ যে আপনাদের কোথাও মনে হয় ভুল হচ্ছে, আর সেখানে ঘটক বাবুকে জিজ্ঞাসা করলো যে আপনি কিছু বলেননি ওদেরকে। চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
ঘটনায় সাথীর মা মারা যায়। সে আঘাত মেয়েটা সহ্য না করতে পেরে আর কথা বলতে পারে না।
কি, আপনার মেয়ে বোবা?
সাথী কেন কথা বলছে না? যে আজ থেকে 15 বছর আগে একটা অ্যাক্সিডেন্টে সাথীর মা মারা গিয়েছে, এই ব্যাপারটা সহ্য করতে না পেরে তার গলার সাউন্ডটা হারিয়ে গেছে, যে আপনার মেয়ে বোবা। তো চলুন আমরা দেখে নেবো এদের কি বিয়ে হবে, সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে, let's go.
চুপ কর, এরা তোকে ঠকিয়ে বোবা মেয়েটাকে তোর গলায় ঝোলাতে চাইছিল, তুই বুঝতে পারছিস না?
এই বাড়ি অতিথি না হলে এতক্ষণ তোদেরকে কেটে নদীর জলে ভাসিয়ে দিতাম।
বন্ধুরা আমরা দেখলাম এ বিয়ে দিতে রাজি নয় ছেলের ভাবি, আর এখান থেকে বেরিয়ে যাচ্ছে। আর সেখানে সেলিম কি বললো? সেলিম বললো যে আপনারা যদি অতিথি না হতেন নদীর জলে কেটে কেটে ভাসিয়ে দিতাম। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
Rohan,
কিছু বলবে?
আজ অফিসের পর ফ্রি আছো?
না, দামি আছি।
আর যে রোহান স্টুডিওতে বসে আছে সেখানে হঠাৎ মায়া এসে রোহানকে কি বললো যে রোহান আজকে কি ফ্রি আছো? সেখানে বললো হ্যাঁ ফ্রি আছি। কেন? দেখে নেবো মায়া কি রোহানের সঙ্গে সম্পর্ক রাখার চেষ্টা করছে। তো চলুন দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
হ্যাঁ ফ্রি আছি।
চলো না আজ বিকেলে একটু ঘুরতে যাই।
হ্যাঁ, না না, আজকে যেতে পারবো না। হ্যাঁ, তুমি অন্য কাউ।
রোহান তো যেতে চাইলো না মায়ার সঙ্গে, সেখানে মায়া এই স্টুডিও থেকে বেরিয়ে গেল। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
তোমরা শোনো সাথীর লেখা চিঠি, কিন্তু আজকে শুনবে রোহানের কিছু লেখা।
তাহলে শুরু করা যাক।
তার আগে টপিকটা কি বল?
বন্ধুরা আমরা দেখলাম আজকের স্টুডিও কে চালাবে, রোহান ও আলফাজ। আলফাজ কি বললো যে প্রতিদিন তো সাথীর লেখা চিঠি পড়া হয়, আজকে পড়া হবে রোহানের চিঠি। তো চলুন আমরা দেখে নেব রোহান চিঠিতে কি লিখেছে। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি, let's go.
তোর জন্য লিখেছে এটা।
সেই প্রথম চিঠিটা যখন খুললাম, ভেতর থেকে যেন কাগজ নয়, একরাশ বাতাস বের।
রোহানের নিজের চিঠি লেখা আজকে সে পড়ছে, আর কে শুনছে? মাহি এবং সাথী। তো চলুন আমরা দেখে নেব সাথী যে অ্যাক্টিংটা করছে, সাথী যে এই নাটকের অ্যাক্টিং করছে, সত্যি অসাধারণ অ্যাক্টিং। তার যে লাজুক চেহারা, তার যে লাজুক লাজুক হাসি, সত্যি অসাধারণ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
আশা করি আমার কথাগুলো আপনি শুনছেন। আমরা আপনাকে সেরা লেখিকা হিসাবে পুরস্কৃত করতে চাই। আপনাকে আমাদের স্টুডিওতে আসতে হবে।
অবশেষে রোহান এই রেডিওর মাধ্যমে তাকে ইনভাইট করলো এই স্টুডিওতে। সেখানে সাথী শুনলো, সাথী কি এই স্টুডিওতে আসবে? আর সাথী তো কথা বলতে পারে না, রোহান কি তাকে অ্যাকসেপ্ট করবে সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
সাথী, আমি আপনাকে কোনোদিন সামনে থেকে দেখিনি, তবে আপনার চিঠি পড়ে আমি মুগ্ধ হয়ে গেছি। আপনি প্লিজ আমাদের সঙ্গে দেখা করুন।
আমরা দেখলাম স্টুডিওতে সাথী যেতে চাইছে না, সাথীর মন খারাপ, কারণ সাথী তো কথা বলতে পারে না, সেটা হয়তো রোহান মেনে নেবে না। এখানে মাহি বলল যে তুই যাবি মানে যাবি। তো চলুন আমরা দেখে নেব সাথী কি স্টুডিওতে যাবে, সেখানে রোহানের সঙ্গে দেখা হবে, রোহান কি তাকে মেনে নেবে, সেটা আমরা দেখব। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
ইয়ে, কালকে আমরা আরজে রোহনের স্টুডিওতে যাব। আমার তো ভেবেই আনন্দ হচ্ছে। কখন বেরোবি বল?
আমরা দেখলাম সাথী তো কোনোভাবেই যেতে চাইছে না। সেখানে মাহি কি বললো? মাহি বলল যে আমি মামার বাড়ির নাম করে তোকে নিয়ে যাব। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
সব কথাবার্তা হয়ে গেছে তো?
হ্যাঁ হয়েছে, কিন্তু ওদের একটা শর্ত আছে ভাই।
শর্ত কিসের?
ছেলে বলছে বিয়ের আগে যৌতুকের সব টাকা দিতে হবে।
ঘটক মশাইকে সেলিম কি বলল? সেলিম বলল বিয়ে যেন না আটকায়। আর এখানে ঘটক মশাই কি বলল? ওদের একটা শর্ত আছে, যত দাবি যৌতুক সবকিছু একসঙ্গে ফুল পেমেন্ট করতে হবে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
চাচা আমরা বেরোলাম।
সাবধানে যাস মা। মাহির মামাদেরকেও নিমন্ত্রণ করে আসিস।
বেরিয়েছে স্টুডিওতে যাওয়ার জন্য, আর সেখানে তার বাবার সঙ্গে দেখা করতে এসেছে। তার বাবা কি বলল যে সাবধানে যাস, আর ওদিক থেকে যাওয়ার সময় মাহির মামাদেরকে নিমন্ত্রণ করিস। তো চলুন আমরা দেখে নেব এদিকে মাহির বাবা ফুল রেডি হচ্ছে সাথীর বিয়ে দেওয়ার জন্য, আর এদিকে সাথী রোহানের সঙ্গে দেখা করতে যাচ্ছে। তো চলুন ঘটনাটা কি ঘটতে চলেছে সেটা আমরা দেখব নেক্সট ভিডিওতে, let's go.
এ সাথী, এখানে তো অনেক ভিড়।
সাথী কখন আসবে? আমরা সাথীকে দেখতে চাই।
বন্ধুরা ফাইনালি সাথী ও মাহি চলে এসেছে সেই রেডিও স্টেশনে। আর এখানে বাইরে দেখে অনেক মানুষজন, তারা সবাই রিপোর্টার, সবাই সাথীকে দেখার জন্য এসেছে। তাদের মুখে সাথীর নাম শুনে সাথীর মনে খুব খুশি। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
Sathi madam, sorry sorry, ভেতরে আসুন।
শুধু সাথী থাকবে, তুমি বাইরে যাও। আমি বাইরে অপেক্ষা করছি।
একটি সিকিউরিটি সাথী ও মাহিকে নিয়ে এসে স্টুডিওর ভিতরে রাখলো, আর সেখানে মায়া আসলো। মায়া এসে মাহিকে বাইরে যেতে বললো, সেখানে শুধু সাথীকে থাকতে বললো। এখানে মায়া কি সাথীকে কিছু বলবে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে, let's go.
বলেছি, কিন্তু 5 মিনিট বসেই চলে গেল। জিজ্ঞেস করলাম তো কিছু বললো না।
রোহান এসে সাথীকে দেখতে পেল না, আর সাথীকে না দেখতে পেয়ে সে চঞ্চল হয়ে পড়লো, কারণ সে স্টুডিওর ভিতরে এসেও আমাকে দেখতে পেল না, আমাকে দেখা না করে চলে গেল। তো চলুন আমরা দেখে নেবো সে কিভাবে খোঁজ লাগাবে যে তার খোঁজ নিয়েছে কিনা, সে কি করছিল না করছিল, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে, let's go.
দেখা না করে গেলই বা কেন? রোহন।
ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই চ্যানেলের ওনার রুবুল শেখ, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই নাটকের সব থেকে কার অ্যাক্টিং ভালো লেগেছে, কার অভিনয় ভালো লেগেছে, অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।